Audio Jungle.
আজকের রাশিফল বারোই অক্টোবর দু হাজার আঠেরো শুক্রবার, তিথি শুক্ল তৃতীয়া, জন্মরাশি হল তুলা। সূর্যোদয় সকাল পাঁচটা বত্রিশ এবং সূর্যাস্ত বিকাল পাঁচটা পনেরো। মেষ রাশি রাশিফল। আপনার মানসিক স্বাস্থ্য রক্ষা করুন, যা আধ্যাত্মিক জীবনের পূর্ব শর্ত। মন হলো জীবনের প্রবেশদ্বার, কারণ ভালো মন্দ যাই হোক না কেন মনের মধ্যেই আসে। এটি জীবনের সমস্যাগুলি সমাধানে সাহায্য করে এবং কাউকে প্রয়োজনীয় চেতনার আলোয় ভূষিত করে। আর্থিক দিক থেকে উন্নতি নিশ্চিত। আপনার মাধুর্যতা এবং ব্যক্তিত্ব আপনাকে নতুন বন্ধু তৈরি করতে সাহায্য করবে। ভালোবাসার জীবন আজ সত্যিই সুন্দরভাবে প্রস্ফুটিত হবে। নতুন ধারণাগুলি ফলদায়ক হবে। গুরুত্বপূর্ণ ব্যক্তিদের সঙ্গে কথোপকথনের সময় শব্দচয়নের যত্ন নিন। আজকের ভাগ্য সংখ্যা হলো ছয়। বৃষ রাশি রাশিফল। স্বাস্থ্য সংক্রান্ত সমস্যাগুলি অস্থিরতার কারণ হতে পারে। আজকে বিনিয়োগ এড়িয়ে চলা উচিত। আপনি সাহায্যকারী বন্ধুদের খুঁজে পাবেন, কিন্তু আপনি কি বলবেন সেই বিষয়ে সতর্কতা অবলম্বন করা আবশ্যক। আপনার প্রেমিকার সাথে প্রতিশোধ পরায়ণ হওয়ায় কোনো ফল পাবেন না। পরিবর্তে আপনার মাথা ঠান্ডা রাখা উচিত এবং আপনার প্রেমিকার কাছে সত্য অনুভূতিগুলি ব্যাখ্যা করা। আপনি কোনো সমস্যা ছাড়াই সব কিছু সামলাতে সক্ষম হবেন এবং আজ একজন স্পষ্ট বিজয়ী হিসাবে নিজেকে তুলে ধরবেন। আজ প্রচুর সমস্যা থাকবে যেগুলি অবিলম্বে দৃষ্টিপাত করা প্রয়োজন। আজ চাকরি ক্ষেত্রে কোনো কিছুর জন্য মানহানি হতে পারে। আজকে বাড়ির গুরুজনদের শারীরিক অবস্থা নিয়ে একটু ব্যস্ত থাকতে হতে পারে। আজকের ভাগ্য সংখ্যা হলো পাঁচ। মিথুন রাশির রাশিফল। এমন একটি দিন যেখানে আপনি আরাম করতে সমর্থন হবেন। আপনার পেশিগুলিকে আরাম দিতে তেল দিয়ে আপনার শরীর মালিশ করুন। আজ আপনি সহজেই মূলধন অনাদায়ী ঋণ জোগাড় করতে পারবেন। যদি আপনি একটি পার্টির পরিকল্পনা করেন তাহলে আপনার সবথেকে ভালো বন্ধুদের আমন্ত্রণ জানান। সেখানে অনেক মানুষই থাকবে যারা আপনাকে উৎসাহিত করবে। আপনি প্রেমময় মেজাজের মধ্যে আছেন, তাই আপনি এবং আপনার প্রিয়জনের জন্য বিশেষ পরিকল্পনা নিশ্চিতভাবে করুন। আপনার কার্যদক্ষতা বাড়াতে নতুন প্রযুক্তি অবলম্বন করুন। আপনার শৈলী এবং কাজকর্ম করার অন্য উপায়গুলি এমন মানুষজনদের আগ্রহী করবে যারা আপনাকে কাছ থেকে দেখেছেন। কিছু বিনোদন এবং আমোদ প্রমোদের জন্য ভালো দিন। আপনাকে সবচেয়ে সুখী করার জন্য আপনার জীবনসঙ্গী আজ অনেক কিছু প্রচেষ্টা করবে। আজকের ভাগ্য সংখ্যা হলো চার।
কর্কট রাশি রাশিফল। মানসিক এবং নৈতিকের পাশাপাশি শারীরিক শিক্ষাও গ্রহণ করুন, কেবলমাত্র তাহলেই সব দিক থেকে উন্নতি করা সম্ভব। মনে রাখবেন, এক সুস্থ শরীরে সর্বদা এক সুস্থ মন থাকে। আপনার বাসস্থান সংক্রান্ত বিনিয়োগ লাভজনক হবে না। ঘরে উৎসবের বাতাবরণ আপনার উত্তেজনা কম করবে। নিশ্চিত করুন যে আপনি নীরব দর্শক না হয়ে এতে অংশগ্রহণ করছেন। আজ আপনি আপনার জীবনের প্রকৃত ভালোবাসার অভাব বোধ করবেন। চিন্তা করবেন না, সময়ের সাথে সাথে সব কিছু পাল্টায়। আপনার প্রেমের জীবনও পাল্টাবে। আপনি কর্মক্ষেত্রে গুরুত্বপূর্ণ লাভ অর্জন করবেন। সফর করার পক্ষে দিনটি ভালো নয়। দিনের দিকে একটি উত্তপ্ত তর্কের পর আপনি আপনার স্ত্রীর সঙ্গে একটি চমৎকার সন্ধ্যা কাটাবেন। আজকের ভাগ্য সংখ্যা হলো সাত। সিংহরাশি রাশিফল। বয়স্করা তাদের বাড়তি শক্তি কোনো ইতিবাচক কাজে লাগালে শুভ ফল পাবেন। দীর্ঘ সময় স্থগিত থাকা বকেয়া এবং পাওনাগুলি শেষমেশ পুনরুদ্ধার করা যাবে। একটি নতুন পারিবারিক উদ্যোগ শুরু করার পক্ষে শুভ দিন। এটিকে সুন্দরভাবে সাফল্যমণ্ডিত করতে অন্য সদস্যদের সাহায্য নিন। আপনি প্রকৃত প্রেম খুঁজতে অসমর্থ হওয়ায় প্রেমের পক্ষে খুব একটা ভালো দিন নয়। আপনার পরিচিত মহিলাদের মাধ্যমে কাজের সুযোগ আসবে। সামাজিক তথা ধর্মীয় অনুষ্ঠানের জন্য শ্রেষ্ঠ দিন। অল্প সঞ্চয় নিয়ে স্ত্রীর সাথে অশান্তি হতে পারে। প্রতিবাদী মনোভাব সমাজে সম্মান বৃদ্ধি পেতে পারে। আজ গৃহে বা কর্মস্থানে মাথা ঠান্ডা রেখে চলতে হবে। পরিস্থিতি বিরুদ্ধে যাওয়ার আশঙ্কা রয়েছে। আজকের ভাগ্য সংখ্যা হলো পাঁচ। কন্যা রাশি রাশিফল। স্বাস্থ্যের দিক থেকে এটি অত্যন্ত ভালো দিন। আপনার মনের উচ্ছল অবস্থা আপনাকে কাঙ্ক্ষিত ফল এনে দেবে এবং প্রত্যয়ী করে তুলবে। আর্থিক দিক থেকে উন্নতি নিশ্চিত। দিনটির পরের ভাগে অপ্রত্যাশিত সুসংবাদ পুরো পরিবারের জন্য খুশি এবং উচ্ছলতা আনবে। কেউ আপনার প্রশংসা করতে পারে। আজ উচ্চ সম্পাদনা এবং উচ্চ প্রোফাইলের দিন। যদি আপনি আপনার জিনিসপত্র সম্পর্কে যত্নবান না হন তাহলে ক্ষয়ক্ষতি বা চুরি হতে পারে। সম্পত্তি কেনাবেচার শুভ সময়। যানবাহনে চড়ার সময় অতিরিক্ত সতর্ক থাকুন। অযথা কোনো ঝামেলায় জড়িয়ে পড়তে পারেন। সন্তানদের নিয়ে চিন্তা বাড়বে। আজ আপনি আপনার সঙ্গীর প্রেম জীবনের সমস্ত যন্ত্রণা ভোলাবার অভিজ্ঞতা লাভ করবেন। আজকের ভাগ্য সংখ্যা হলো চার।
তুলারাশি রাশিফল। আপনার সমস্যা নিয়ে চিন্তাভাবনা করার অভ্যাস এবং তাদের অতিরঞ্জিত করে দেখার ফলে আপনার নীতিবোধ দুর্বল হতে পারে। আজ আপনার পথে আসা নতুন বিনিয়োগের সুযোগ অন্বেষণ করুন, কিন্তু একবার প্রকল্পগুলির কার্যকারিতা পরীক্ষা করে নিয়ে তারপরই তাতে নিজেকে সঁপে দিন। আপনার পরিবারের সঙ্গে কাঠিন্য দেখাবেন না, এতে শান্তি নষ্ট হবে। যারা শিল্পী এবং নাটকের সঙ্গে জড়িত আছেন তারা তাদের সৃষ্টিশীলতা সেরা স্তরে নিয়ে যাওয়ার জন্য বেশ কিছু নতুন সুযোগ পাবেন। এমন ব্যক্তির সাথে মেলামেশা বন্ধ করুন যারা আপনার সুনাম নষ্ট করবে। আজকের দিনে অনেক পুরানো ভ্রমণ পরিকল্পনায় বাধা আসতে পারে। শরীরে একাধিক রোগের উপদ্রব বাড়তে পারে। নীতিগত দিকে একটু তর্ক বাঁধতে পারে। কর্মক্ষেত্রে দায়িত্ব পালন নিয়ে ঝামেলা বাড়তে পারে। আজকের ভাগ্য সংখ্যা হলো ছয়। বৃশ্চিক রাশি রাশিফল। কর্মব্যস্ত দিন হওয়া সত্ত্বেও স্বাস্থ্য সুন্দর থাকবে। আপনি দীর্ঘমেয়াদী ভিত্তিতে বিনিয়োগ করলে উল্লেখযোগ্য লাভ পাবেন। পরিবারের সদস্যরা আপনার জীবনে এক বিশেষ স্থান অধিকার করবে। একে অপরকে ভালো করে জানা এবং বোঝার জন্য আপনি আপনার প্রিয়জনের সঙ্গে সময় ব্যয় করুন। আপনার প্রণয়ী সমস্ত দিন মারাত্মকভাবে মিস করবেন। একটি সারপ্রাইজ পরিকল্পনা করুন এবং এটিকে আপনার জীবনের সবচেয়ে সুন্দর দিনে তৈরি করুন। সঙ্গীত চর্চার দিকে নতুন কোনো রাস্তা খুলে যেতে পারে। প্রতিবেশীর দ্বারা ব্যবসায় কোনো উপকার পেতে পারেন। কারোর প্ররোচনায় হঠাৎ পা দেবেন না। অতিরিক্ত কথায় ঝামেলার সৃষ্টি হতে পারে। আজকের ভাগ্য সংখ্যা হলো আট। ধনুরাশি রাশিফল। আঘাত এড়ানোর জন্য বসে থাকার সময় বিশেষ যত্ন নিন। উপরন্তু ভালো ভঙ্গিমা যে শুধু একজন ব্যক্তিত্বের বিকাশ ঘটায় তাই নয়, বরং স্বাস্থ্য এবং বিশ্বাস উন্নত করতে এক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। আর্থিক উন্নতি নিশ্চিতভাবে বৃদ্ধি পাবে, কিন্তু একই সময়ে ব্যয়ও ঊর্ধ্বমুখী হবে। এক খুশি, প্রাণোচ্ছল, স্নেহশীল মেজাজে আপনার মিশুকে স্বভাব আপনার চারপাশে যারা আছেন তাদের আনন্দ এবং খুশি এনে দেবে। আজ আপনার ভালোবাসার জীবনে তৃতীয় কোনো ব্যক্তি আসতে পারে। যদি আপনি একদিনের ছুটিতে যেতে চান তাহলে চিন্তা করবেন না, কারণ আপনার অনুপস্থিতিতেও সব কিছু মসৃণভাবে চলবে। যদি কোনো অজানা কারণে কোনো সমস্যা দেখা দেয় তাহলে আপনি ঘুরে এসে এটি সহজেই ঠিক করতে পারবেন। উত্তেজনাপূর্ণ দিন, যখন ঘনিষ্ঠ সহকারীদের সাথে বেশ কিছু বিরোধ মাথা চাড়া দিয়ে উঠতে পারে। আজকের ভাগ্য সংখ্যা হলো পাঁচ।
মকর রাশি রাশিফল, দ্বন্দ্ব এড়িয়ে চলুন, এটি আপনার অসুস্থতা বাড়িয়ে তুলতে পারে। অতীতের বিনিয়োগ থেকে উপার্জন বৃদ্ধি পাবে। আপনার প্রত্যাশা অনুযায়ী বাচ্চারা জীবনযাপন না করায় আপনি হতাশ হতে পারেন। আপনি তাদের আপনার স্বপ্ন পূরণে উৎসাহী করতে পারেন। আপনার প্রেমিকার সাথে কিছু পার্থক্য বড় হয়ে দেখা দিতে পারে। আপনি আপনার সঙ্গীকে আপনার অবস্থান বোঝাতে অসুবিধা ভোগ করবেন। স্বীকৃতি এবং পুরস্কার পাবার আশা স্থগিত হওয়ার জন্য আপনি হতাশাগ্রস্ত হবেন। আজ আপনার স্ত্রীর সাথে আত্মীয়দের কারণে একটি মনোমালিন্য হওয়া সম্ভব, কিন্তু দিনের শেষে সব কিছু সুন্দরভাবে মিটে যাবে। আজকের ভাগ্য সংখ্যা হলো পাঁচ। কুম্ভ রাশি রাশিফল, আজ আপনি শক্তিপূর্ণ হয়ে থাকবেন। আপনি যাই করুন না কেন, সাধারণত আপনি যে সময় নেন তার অর্ধেক সময়ই এটি করতে পারবেন। আপনি দ্রুত অর্থ উপার্জন করার আকাঙ্ক্ষার অধিকারী হবেন। বাড়ির সমস্যায় তৎক্ষণাৎ মনোযোগ দেওয়ার দরকার। প্রেমিক প্রেমিকারা পরিবারের অনুভূতির প্রতি অধিক সহানুভূতিশীল হবেন। একটি জরুরি প্রকল্প যার উপর আপনি দীর্ঘ সময় ধরে কাজ করছেন বিলম্বিত হবে। অর্থ উপার্জনের কোনো নতুন দিক খুলে যেতে পারে। ভুল সিদ্ধান্তে সংসারে অশান্তি বাড়বে। উচ্চ শিক্ষার জন্য বাইরে যেতে হতে পারে। কারোর কারোর জন্য ভ্রমণ ক্লান্তিকর এবং চাপপূর্ণ প্রমাণিত হবে। আজ আপনি আপনার স্ত্রী সত্যি গভীর ভাবপূর্ণ রোম্যান্টিক কথা বলবেন। আজকের ভাগ্য সংখ্যা হলো তিন। মীন রাশি রাশিফল, আপনার শক্তি পুনরুদ্ধার করতে সম্পূর্ণ বিশ্রাম নিন। আজ আপনি সহজেই মূলধন অনাদায়ী ঋণ জোগাড় করতে পারবেন। আপনার বাচ্চার কোনো পুরস্কার গ্রহণের অনুষ্ঠানে আমন্ত্রণ পেয়ে আপনি খুশি হবেন। সে আপনার প্রত্যাশামাফিক ফল করে আপনার স্বপ্নকে বাস্তবায়িত করেছে। আপনার সবসময়ের ভালোবাসা আপনার প্রিয়জনের জন্য ফাগুনের ধারার মতো প্রবাহিত হবে। ভ্রমণ লাভদায়ক হলেও খরচ সাপেক্ষ হবে। খেলাধুলায় আপনার বহুদূর আগানোর সুযোগ আসতে চলেছে। বিচার বিভাগের সঙ্গে যুক্ত ব্যক্তিদের শুভ সময় আসতে চলেছে। কর্মে পরিবর্তনের সিদ্ধান্ত না নেওয়াই ভালো হবে। এটি আপনার বিবাহিত জীবনের সেরা দিন হবে। আজকের ভাগ্য সংখ্যা হলো নয়। ভালো থাকুন, সুস্থ থাকুন।